আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে CATS টোকেনের withdraw আপডেটটা নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এখনই দ্রুত আপনারা এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা withdraw দেন, কারণ এখানে একটা অফারও আছে, সেটা আমি কিন্তু গতকালকে বলে দিছিলাম। অফারটা হচ্ছে ফার্স্ট 2 লক্ষ ইউজার যারা ডিপোজিট করবে, ফার্স্ট 2 লক্ষ ইউজার 30,000 করে CATS token পাবে, ঠিক আছে? এটা ফ্রি পাবে, ঠিক আছে? আর যেটা আপনার হচ্ছে মূল আছে সেটা তো পাবেনই, আর অতিরিক্ত 30,000 পাবেন, ঠিক আছে? তো যাই হোক, সেটা নেওয়ার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই Bitget Exchanger যেটা আছে, ওয়ালেট না কিন্তু এক্সচেঞ্জার, অবশ্যই সেটা কেওয়াইসি ভেরিফাইড করতে হবে আগেই। মানে আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাইড করা না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না, মূলটাও পাবেন না, 30,000ও পাবেন না, ঠিক আছে? তাই অবশ্যই কেওয়াইসি করতেই হবে। তো এরপরে দেখেন আমি এখানে আসার পরে এই যেখানে Airdrop নামে নতুন একটা অপশন আসছে, এই ইয়ারড্রপের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে এক্সচেঞ্জ, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সেম লাইকে এরকম চলে আসবে। এরকম চলে আসার পরে সরি, এখানে হচ্ছে এক্সচেঞ্জের উপরে ক্লিক করে দেওয়ার পরে যে কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। এরকম চলে আসার পরে দেখেন এই অফারটা কিন্তু এখানে শো করতেছে, বিটগেটের এক্সচেঞ্জের যে অফারটা সেটা কিন্তু এখানে শো করতেছে। ফার্স্ট 2 লক্ষ ইউজার 30,000 করে CATS token পাবে, ঠিক আছে? তো এরপরে হচ্ছে এগুলো বলতেছে যে দেখেন আরও 3টা এক্সচেঞ্জ তারা অ্যাড করছে, ঠিক আছে? সেটা অ্যাভেলেবেল হবে হচ্ছে 12 ঘন্টা পরে, withdraw অ্যাভেলেবেল হবে 12 ঘন্টা পরে, এখন থেকে 12 ঘন্টা পরে, ঠিক আছে? Withdraw অ্যাভেলেবেল হবে। আর এই তিনটা প্রজেক্ট, এই তিনটা এক্সচেঞ্জে কিন্তু কোনো অফার নাই, শুধুমাত্র বিটগেটেই অফারটা আছে, ফার্স্টে 2 লক্ষ ইউজার। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আপনারা জাস্ট এই সেন্ড here এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সেন্ড হেয়ারের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে বলতেছে যে আপনার কি Bitget এক্সচেঞ্জারটা আছে কি না, যদি থাকে তাহলে যে I have it এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। দেখেন আপনার বিটগেটের যে ইউআইডি আর হচ্ছে CATS টোকেনের যে ডিপোজিট অ্যাড্রেস সেইটা কিন্তু এখানে দিতে হবে। ইউআইডিটা উপরে আর CATS টোকেনের অ্যাড্রেসটা এটা হচ্ছে নিচে। কোথায় পাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আপনারা ফার্স্ট টাইম চলে যাবেন বিটগেট, এই যে Bitget হচ্ছে এক্সচেঞ্জার, এটা হচ্ছে শুধুমাত্র Bitget থাকলে Bitget Exchanger. আর এটা কিন্তু অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাইড করা থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনার টোকেনটা একবারে লস হয়ে যাবে। লস হয়ে যাবে বলতে আপনি একটা টোকেনও পাবেন না। এই যেখানে আপনি 9টা যে ডট আছে, 9টা ডটে ক্লিক করে এখানে দেখবেন যে ভেরিফাইড এরকম করা আছে কি না। যদি এরকম ভেরিফাইড করা না থাকে তাহলে কিন্তু আপনার withdraw এখানে আসবে না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার টোকেনটা কিন্তু লস হয়ে যাবে, পুরো টোকেন লস। তো এই যেখানে আনভেরিফাইড যদি থাকে তাহলে কিন্তু হবে না। এই যেখানে উপরে যে ইউআইডিটা দেখতে পারতেছেন, আমি ধরে নিলাম যে আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাইড করা। আপনার এই যে উপরে যে ইউআইডিটা আছে, এই ইউআইডিটা জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এই যে কপি হয়ে গেছে, ঠিক আছে, কপি হয়ে গেছে। এরপর আপনি চলে যাবেন, এই যে এখানে চলে আসবেন, ঠিক আছে। আপনারা এখানে চলে আসার পরে এটা হচ্ছে জাস্ট আপনি এখানে পেস্ট করে দিবেন। তারপরে ডিপোজিট অ্যাড্রেস লাগবে, ঠিক আছে। ডিপোজিট অ্যাড্রেসের জন্য আপনি আবার বিটগেটে চলে যাবেন, বিটগেট এক্সচেঞ্জারে। তারপরে যে অ্যাসেটের উপরে একটা ক্লিক করে দিবেন, অ্যাসেটসের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে অ্যাড ফান্ড যেটা আছে, অ্যাড ফান্ডের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সেম এরকম চলে আসবে। আপনি যে ডিপোজিট ক্রিপ্টো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনারা করবেন, তাছাড়া কিন্তু ভুল হয়ে যেতে পারে। ভুল হলে কিন্তু আর এখানে সংশোধন করার উপায় থাকে না। তো মানে আপাতত দৃষ্টিতে সংশোধন করার উপায় নাই, মানে এখন আছে কিন্তু ভবিষ্যতে নাও থাকতে পারে, ঠিক আছে। তো যাই হোক, সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পরে যে CATS, দেখেন এটা কিন্তু আগে সাসপেন্ড ছিল, এখন কিন্তু অ্যাভেলেবেল করে দিছে। তো এখানে আপনি ক্যাটসের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্যাটসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যেখানে যে অ্যাড্রেসটা পাইতেছেন, জাস্ট এই যেখানে আপনি কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পরে আপনি চলে যাবেন, আবার হচ্ছে চলে আসবেন হচ্ছে এই যেখানে, এখানে আসার পরে এই যেখানে উপরে তো অ্যাড্রেসটা মনে করেন যে ইউআইডিটা দিয়েছেন, আর হচ্ছে নিচে হচ্ছে অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন, এখানে পেস্ট করে দিয়ে দিবেন। আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি দেখে আমি বসাতে পারতেছি না। তারপরে এই যে সেন্ডের উপরে একটা ক্লিক করে দিবেন। সেন্ডের উপরে ক্লিক করে তারপরে আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে, ঠিক আছে। এখানে বলতেছে যে ইউ আর এলিজেবল, মানে হচ্ছে আপনি এই টোকেনটার জন্য এলিজেবল হয়েছেন, মানে আপনি এই টোকেনটা পাবেন। তারপরে এই যে withdraw your cats, just আপনি এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে, ঠিক আছে। এই যে এরকম কিন্তু আপনার সেম এরকম চলে আসবে, ঠিক আছে। আপনার অ্যাড্রেসটা এখানে শো করবে, withdraw অ্যাড্রেসটা শো করবে। আর এখানে বলতেছে যে আপনি যদি মানে চেঞ্জ করতে চান, মানে এক্সচেঞ্জ যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে করতে পারেন, কিন্তু আপনারা কখনো ভুল করবেন না। এটা আমি বারবার আপনি একটু চেক করে দেখবেন যে ভুল যেন না হয়। তো আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারেন। আর আপাতত দৃষ্টিতে কিন্তু হয়ে গেছে। আপনার এখানে যদি অ্যাড্রেস এরকম চলে আসে, অ্যাড্রেস চলে আসলে হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা হচ্ছে withdraw দিয়ে দেন, তাড়াতাড়ি withdraw দেন, তাহলে 2 লক্ষ টোকেন পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রামে মাস্ট বি আপনি জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন করে নেবেন। আর এখানে কিন্তু আমরা প্রায় প্রতিদিনই অফার এবং আপডেটগুলো শেয়ার করে থাকি, এখান থেকে কিন্তু আপনি অফারগুলোতে জয়েন করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।